বলি ঝাড়ুদার বেটি,
বলি কে গো? সাত সকালে ঝাড়ু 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 বিটি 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 রাখছো।
বলি দরজাটা খোল, দরজাটা খুলে দেখ।
দরজা খুলবো? লাগানোই আছে, টুক করে ঠেলা মারো চলে আসবে।
ও বাবা, তোমাদের দরজায় লাগানোই থাকে, শুধু ঠেলা মারতে হবে।
হ্যাঁ ঠেলা মারলে চলে আসবা।
সত্যি সত্যি তোমাদের দরজা ভালো, ঠেলা মারলেই শুধু, ঠেলা মারলে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাই হবে। তাহলে আমি এই ঠেলা মারলাম। এই
কি হইলো? সকালবেলা ভাবাচ্ছ কেন?
সত্যি ভেবাবো না, তোমাকে ছাড়া আমার কিচ্ছু ভালো লাগে না জানো।
কিসের জন্যে? মুখ পোড়া মিনসি,
কেন?
রস পড়ছে নাকি?
কিচ্ছু ভালো লাগে না।
তা আমার বাড়িতে সকাল সকাল আসার আগমনটা কি বললো?
আগমনটা কিসের জন্য এসেছি সব কথা বলবো।
কিসের জন্যে? তা বলো কিসের জন্যে?
বলছি বলছি, তুমি প্রত্যেক দিনকার ন্যায়, প্রত্যেক দিনের ন্যায় আমাদের প্রাসাদে তুমি ঝাড়ু পোকর দাও, আমাদের দরবারে ঝাড়ু পোকর দাও, আমার সঙ্গে দেখা করো, আমার ভালো লাগে।
হ্যাঁ বলো। হ্যাঁ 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 দি। হ্যাঁ হ্যাঁ করি। হ্যাঁ ভালো লাগবে তো।
কি ভালো লাগে না? তোমার ভালো লাগে?
আমার লাগে না।
কেন কেন ভালো লাগে না?
লাগবে কি করি? সামান্য কত করে কবর গুলাম তখন দেখবে।
ও সামান্য আমি কবর গুলাম তার জন্য ভালো লাগে না।
হ্যাঁ না
ও যদি আমি বাদশার বেটা হতাম ও তাহলে ভালো লাগতো, তাই না?
তাহলে ভালো লাগতো। হ্যাঁ হ্যাঁ
এইকে বলে স্বার্থপরময়। তা বলছি, আজকে আজকে তুমি কেন যাওনি?
হ্যাঁ বলো। হ্যাঁ কেন জানো?
কেন?
এই দেখো রান্না পেয়েছি, রান্না বান্না শেষ করব, নদীতে গিয়ে গোসল করব, তারপরে খাওয়া দাওয়া করব, তারপরে যেতে মন যায় যাবো না, লক্ষ্যের আঁচল পেরে শোবো।
রান্না বা বা বেশ, এখানে শুবে যাবে না।
হ্যাঁ না যাব না।
মেয়ে ছেলে মানুষ গো বাবা, মেয়ে ছেলে মানুষকে একটু বুঝি সুঝি না নিয়ে গেলেও বেকায়দা, তাই না? মেয়ে ছেলে মানুষকে বেশি রাগালে কিন্তু বাবা সংসার নষ্ট হয়ে যায়। 36 বছরকার ভালোবাসা বাবা এক সেকেন্ডে ভেঙে যায়, মেয়ে ছেলেরা যদি রেগে যায়।
তা বলো কিসের জন্য এসছো?
মেয়েরা যদি রেগে যায় 36 বছরকার ভালোবাসা একসঙ্গে ভেঙে যায়, তাই যায় না?
হ্যাঁ যা যা যাই যাই। হ্যাঁ যাই। হ্যাঁ বলো।
বলছি তুমি কেন যাওনি সেই কথাটা বল, বলো।
কেন জানিস? সবে শুনবে? তোমার বাদশা ছাট করো, তোমার বাদশার মুখ দেখলে আমি খেতে পাই না, আমার মুখ দেখলে এই গ্রামবাসীর লোক কেউ খেতে পায় না। তাই মনে মনে ঠিক করেছি আজকের পর থেকে তোমার বাদশার বাড়ি কাজ ছেড়ে দেবো। এই
আরেকটি বার যদি আমার বাদশা নামদারের নামে যদি আরেকটি বার কথা বলিস, আমি তোকে হের হের করে টানতে টানতে নিয়ে যাব চুলের মুঠি ধরে। কিন্তু না
কবর গোলাম।
না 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 না, আমি পারবো না। কেননা আমার বাদশা নামদারের যে আমার আদেশ নেই। তবে আমি তোকে যাবার বেলা একটি কথা বলে গেলাম, যদি কোনোদিন আমি পাই আমার বাদশা নামদারের আদেশ, সেদিন আমি তোর চুলের মুঠি ধরে হিড় হিড় করে টানতে টানতে নিয়ে যাব বাদশা মহলে। মনে রাখিস কথাটা, মনে রাখিস।
বেশ বেশ, এরকম কথা আমি মনেও রাখবো না। আমাকে পেলে তো রাতারাতে পালিয়ে যাবো বাংলাদেশ। তোমার মতো বাদশার, ওই রাজ্যের বাদশার মুখ আমি দেখবো না। তাই চুপি চুপি এখনই পালিয়ে যাবো ওই বাংলাদেশ।
আমি কবুল গোলামকে পাঠিয়েছি ঝাড়দার বেটিকে ডেকে আনতে, কিন্তু দেখতে দেখতে তার অনেক দেরি হয়ে গেল, এখনো তো সে ফিরে এলো না। তবে কি সে ঝাড়দার বেটিকে পায়নি?
বাদশা নামদার।
কে, কবুল?
বাদশা নামদার।
এ কি কবুল?
আমি ফিরে এসেছি বাদশা।
তুমি হাসতে হাসতে গেলে ঝাড়দার বেটিকে ডেকে আনতে, আর কেন তুমি মলিন বদনে ফিরে এলে? কি হয়েছে কবুল? কি হয়েছে তুমি আমাকে খুলে বলো।
কেমন করে বলবো বাদশা নামদার, আমি জানি না আমি কেমন করে আপনাকে এ কথা বলবো। এ কথা বললে যে আপনি সহ্য করতে পারবেন না, তাই তো আজ আমি বলতে সাহস পাচ্ছি না বাদশা নামদার, আমি বলতে সাহস পাচ্ছি না।
আমি তোমাকে অনুমতি দিচ্ছি কবুল, এমন কি ঘটনা ঘটেছে তুমি নির্ভয়ে বলো, কি হয়েছে কবুল?
বাদশা নামদার।
বলো কবুল।
আজ ঝাড়ুদার বেটিদের কাছে গিয়ে বলেছিলাম, ওরে ঝাড়ুদার বেটি, আজ তুই কোন দিনের মতো
কবুল,
প্রত্যেক দিনের ন্যায় আমাদের প্রাসাদটাকে ঝাড়ু পোছড় দিস, কিন্তু আজকে কেন তুই ঝাড়ু পোছড় দিসনি কেন বল? কিসের জন্য তুই যাসনি? তোর কেমন কি হয়েছে বল? আমায় উঠে কি বলেছে জানো?
এমন কি কথা বলেছে কবুল যে তোমার বলতে খুব কষ্ট হচ্ছে? তুমি খুলে বলো।
বাদশা নামদার, আজ সামান্য ঝাড়ুদার বেটি আমায় উঠে বলেছে, ওই হাতে কোনো বাদশার বাজার।
না কবুল, না। ঝাড়ুদার বেটি এ কথা বলতে পারে না কবুল, এ কথা বলতে পারে না। খোদা আমাকে সন্তান দেয়নি বলে সামান্য ঝাড়ুদার বেটির মুখ থেকে এই কথা বেরিয়েছে কবুল। তুই সত্য বলছিস?
আমি সত্য কথা বলছি, আমি মিথ্যা কথা বলবো?
কবুল, এ যে আমি সহ্য করতে পারছি না কবুল। না জানি নিশি প্রভাত হতে না হতেই প্রত্যেকটি প্রজার মুখ থেকে ভেসে আসবে আটকুড়ো বাদশার মুখ দর্শন আমরা কেউ করব না। ওই আটকুড়ো বাদশার বাড়িতে আমরা কেউ যাব না।
বাদশা
এ মুখ আমি কেমন করে দেখাবো কমল? না কমল না, এ আমি সহ্য করতে পারছি না কমল, এ আমি সহ্য করতে পারছি না। কমল, তোকে আমি ছোট থেকেই মানুষ করেছি, কোনোদিন কোনো আদেশ করিনি কমল। আজ আমি চলে যাওয়ার সময় তোকে একটি কথা বলে যাচ্ছি, তুই আমার কথা রাখিস কমল।
বাদশা রামদা।
এই বাদশাহী টাট আমি তোর কাছে রেখে গেলাম, তুই প্রজাদের সুখে দুঃখে পাশে থাকিস।